আজকে আমরা কথা বলবো ডেসলর সিরাপ নিয়ে। অ্যালার্জির চিকিৎসায় এটা কিন্তু খুবই পরিচিত একটা নাম। আচ্ছা, ভাবুন তো একবার, এই যে অনবরত হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা গায়ে চুলকানি, এই সাধারণ সমস্যাগুলো যখন প্রতিদিনের জীবনটাকে একেবারে অসহ্য করে তোলে, তখন কেমন লাগে? এগুলো খুবই কমন সমস্যা, তবে ভালো খবর হলো এর সমাধানও কিন্তু আছে। আর ঠিক সেই সমাধানটা নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন দেখি কিভাবে ডেসলর সিরাপ এই সাধারণ কিন্তু ভীষণ কষ্টকর অ্যালার্জির সমস্যাগুলো থেকে আরাম দিতে পারে। আচ্ছা, ডেসলরের সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? আগেকার যে অ্যালার্জির ওষুধগুলো ছিল সেগুলো খেলে কেমন একটা ঘুম ঘুম ভাব, একটা ঝিমুনি আসতো, তাই না? কারণ ওগুলো ছিল ফার্স্ট জেনারেশনের। কিন্তু ডেসলর হলো সেকেন্ড জেনারেশনের একটা ওষুধ। এর মানে কি? এর মানে হলো এটা সাধারণত ঘুম পাড়ায় না, এটা ব্রেনের ভেতরে সহজে ঢুকতে পারে না, ফলে দিনের বেলাতেও একদম সজাগ থেকে সব কাজ করা যায়। ডেসলর আসলে খুব স্মার্টলি কাজ করে, বলতে পারেন দুই ধাপে। প্রথমত, আমাদের শরীরে হিস্টামিন নামে একটা কেমিক্যাল আছে, যেটা কিনা অ্যালার্জির সব উপসর্গের জন্য দায়ী। ডেসলর কি করে? সে সোজা গিয়ে হিস্টামিনের জন্য কোষের দরজাগুলো বন্ধ করে দেয়, মানে নো এন্ট্রি। আর দ্বিতীয়ত, মাস্ট সেল বলে কিছু কোষ আছে যারা এই হিস্টামিন তৈরি করে। ডেসলর সেই কোষগুলোকেও শান্ত করে রাখে, যাতে তারা আর নতুন করে হিস্টামিন ছাড়তে না পারে। তো বুঝতেই পারছেন, এটা একদিকে যেমন লক্ষণগুলো কমাচ্ছে, তেমনি নতুন করে সমস্যা হওয়াও আটকে দিচ্ছে। একটু আগে যে দরজার কথা বললাম, মেডিকেলের ভাষায় সেটার নাম হল H1 receptor. Desloratadine ঠিক এই পয়েন্টে একটা শিল্ড বা ঢালের মতো দাঁড়িয়ে যায়, ফলে হিস্টামিন এসে আর কোষে ঢুকতেই পারে না। আর ঢুকতে না পারলে অ্যালার্জির রিয়াকশনও শুরু হতে পারে না। ব্যাপারটা খুবই সিম্পল। বেশ, কিভাবে কাজ করে তা তো বোঝা গেল। এখন আসা যাক খুব জরুরি একটা বিষয়, এর সঠিক ব্যবহার আর ডোজ। কারণ যে কোনো ওষুধের কার্যকারিতা কিন্তু অনেকটাই নির্ভর করে এটা ঠিক মতো ব্যবহার করার ওপর। ডেসলরের ডোজটা কিন্তু বয়স অনুযায়ী বদলে যায়। যেমনটা দেখতে পাচ্ছেন, ৬ মাসের বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য আলাদা আলাদা মাত্রা ঠিক করা আছে। ডোজ নিয়ে যাতে কোনো ভুল না হয় সেজন্য বাড়ির সাধারণ চামচ একদমই ব্যবহার করবেন না। ওষুধের সাথে যে মাপার কাপটা দেওয়া থাকে সব সময় সেটাই ব্যবহার করুন। যে কোনো ওষুধের মতোই ডেসলরেরও কিছু সাইড এফেক্ট থাকতে পারে। চলুন জেনে নিই ঠিক কি কি ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। শুরুতেই একটা ভালো খবর দিই, প্রায় ৯০%-এরও বেশি ব্যবহারকারী ডেসলর নেওয়ার পর কোনোরকম গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া অনুভবই করেন না। তবে হ্যাঁ, কিছু সাধারণ সাইড এফেক্ট দেখা যেতেই পারে। বাচ্চাদের আর বড়দের ক্ষেত্রে এই লক্ষণগুলো একটু আলাদা হয়। যেমন বড়দের ক্ষেত্রে হয়তো একটু ক্লান্তি লাগতে পারে বা মুখটা শুকনো মনে হতে পারে, কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় উল্টোটা হয়, জ্বর আসতে পারে বা ঘুম কমে যেতে পারে। যদিও এটা খুবই বিরল একটা ঘটনা, কিন্তু মারাত্মক অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে। যদি কখনো দেখেন যে গায়ে মারাত্মক র্যাশ বেরিয়েছে, মুখ, গলা, জিভ ফুলে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বা হার্টবিট অস্বাভাবিক লাগছে, তাহলে এক মুহূর্তও দেরি না করে ওষুধ বন্ধ করে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। এবার চলুন দেখি কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন ধরুন প্রেগন্যান্সি বা অন্য কোনো শারীরিক সমস্যায় ডেসলর ব্যবহারের নিয়মটা ঠিক কি। এখানে একটা খুব জরুরি প্রশ্ন আসে, আচ্ছা, কিডনি বা লিভারে কি কোনো সমস্যা আছে? এই প্রশ্নটা এত গুরুত্বপূর্ণ কারণ আমাদের শরীর থেকে যে কোনো ওষুধ বের করে দেওয়ার প্রধান কাজটা কিন্তু এই দুটো অঙ্গই করে। তাই এদের কাজে কোনো গণ্ডগোল থাকলে ওষুধের ডোজেও পরিবর্তন আনতে হয়। ব্যাপারটা হলো, যাদের কিডনি বা লিভার ঠিকমতো কাজ করে না, তাদের শরীর থেকে এই ওষুধটা সহজে বের হতে পারে না, ফলে এটা শরীরে জমে যেতে পারে। এই জন্য ডাক্তাররা সাধারণত ডোজটা একটু অ্যাডজাস্ট করে দেন। যেমন বড়দের ক্ষেত্রে রোজ না দিয়ে একদিন পরপর 10 মিলিলিটার খাওয়ার পরামর্শ দেওয়া হতে পারে। গর্ভাবস্থায় আর বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রেই কিন্তু বাড়তি সতর্কতা দরকার। চলুন জেনে নিই ডেসলোরের ব্যাপারে কি নিয়ম আছে। দেখুন, প্রেগন্যান্সির সময় এর সেফটি নিয়ে কিন্তু পুরোপুরি নিশ্চিত তথ্য নেই, তাই ডাক্তাররা খুব মেপে চলেন। যদি দেখেন যে ওষুধটা না নিলে যে ক্ষতি হবে সেটা নেওয়ার ঝুঁকির চেয়ে অনেক বেশি, শুধুমাত্র তখনই এটা ব্যবহারের কথা ভাবেন। অন্যদিকে ব্রেস্টফিডিংয়ের সময় এটা খুব সামান্য পরিমাণে দুধের সাথে বের হয়, তাই একে সাধারণত নিরাপদই ধরা হয়। কিন্তু যাই হোক না কেন, এই দুই ক্ষেত্রেই ডাক্তারের পরামর্শ ছাড়া এক পাও এগোনো যাবে না। আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন সবচেয়ে জরুরি কয়েকটা পয়েন্ট আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। এই বিষয়গুলো ডিএসএলআর ব্যবহারের সময় অবশ্যই মাথায় রাখতে হবে। সবচেয়ে প্রথম আর সবচেয়ে জরুরি কথাটা হলো লোরাটাডিন আর ডেসলোরাটাডিনের সম্পর্ক। সহজ করে বললে ডেসলোরাটাডিন হল লোরাটাডিনেরই একটা অ্যাক্টিভ ফর্ম। তাই অতীতে যদি কখনো লোরাটাডিন ওষুধে কারো অ্যালার্জি হয়ে থাকে, তাহলে তার জন্য ডেসলোর ব্যবহার করা একদমই বারণ। আমরা আগেই বলেছি যে ডেসলোর খেলে সাধারণত ঘুম পায় না, কিন্তু এর সাথে যদি অ্যালকোহল বা অন্য কোনো ঘুমের ওষুধ খাওয়া হয়, তাহলে কিন্তু ঝিমুনি ভাবটা মারাত্মক বেড়ে যেতে পারে। তাই এই দুটো জিনিস একসাথে না মেশানোই ভালো। বাচ্চাদের কথা আরেকবার মনে করিয়ে দিই, যেহেতু ওদের ক্ষেত্রে সাইড এফেক্টগুলো বড়দের চেয়ে আলাদা, তাই শিশুদের ডেসলর দেওয়ার পর ওদের ডায়রিয়া, জ্বর বা ঘুমের কোনো সমস্যা হচ্ছে কিনা সেদিকে বাবা মায়েদের একটু বাড়তি খেয়াল রাখতে হবে। যে কোনো ওষুধ খাওয়ার আগে, বিশেষ করে নিজের বা বাচ্চার জন্য, অবশ্যই একটা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই কিন্তু আসল সম্পদ, তাই না জেনে কোনো সিদ্ধান্ত নেবেন না।